কোনো দর্শক ভাই আমাকে বলে যে আমাকে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনবো, আমি সারাদিনে তাকে এক একশো দুইশো পিস কিনে দিতে পারবো। আমি যে কালেকশন গুলা করি, এই কালেকশন গুলা মানে আমি যেগুলা দেখাবো এর সেম কালেকশন মনে হয় শতকরা একটা আছে।
তো ভাই নতুন কালেকশনের কি খবর? আজকের প্রোগ্রামে কেমন গাভি দেখাতে পারবো?
আজকে সব রকমের কালেকশন আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, শাহিওয়াল আছে, গির আছে, আপনার মুন্ডি ব্রাহ্মাও আছে। আমার বাসাতে আসবে দশটা টাকাও নিয়ে আসতে হবে না, খালি খালি হাত পা নিয়ে আসবে, পকেট খরচের।
আসে নাই।
আমার বাসায় আসবে, যে গরু পছন্দ করবে, আমার কথা কাজে মিল থাকলে পারে গরু গাড়ি আসবে, গাড়ি লোড দিব, লোড দিয়ে ব্যাংকের সামনে গাড়ি নিয়ে যাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিয়ে যাওয়ার পরে ব্যাংক থেকে আমাকে টাকা উঠাই দেবে, আমি বাসায় চলে আসবো, আমার এখান থেকে উনি বাসায় চলে আসবে।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা সুমন ভাইয়ের খামারে, সুমন ডেইরি ফার্ম। তো সুমন ভাই মানুষ ছোট হলে পরেও দীর্ঘদিন যাবতীয় ব্যবসা করে আসতেছে, বলা যায় একটা জনপ্রিয়তা তৈরি হয়ে গেছে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা অনেক ভালো যাচ্ছে না? আচ্ছা কম বেশি তো সবাই চিনবে, প্রতিনিয়তই তো প্রোগ্রাম আপলোড হয় দেখি অনলাইনে।
আমি প্রতিনিয়ত আপলোড হয়, তারপরেও সবাই চিনে কি না চিনে সেটা তো আমি বলতে পারবো না।
না না, প্রতি সপ্তাহে যদি তিন চারটা করে প্রোগ্রাম বের হয় তাহলে না চিনার আর কিছু থাকে না।
এখন এখন দর্শক ভাইরা সেটা জানে, এখন তো নিজের ভালো বললে তো হবে না ওইটা।
আচ্ছা তো আচ্ছা সেটাই ভাই, তো নতুনরা আপডাউন করে শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
আচ্ছা আচ্ছা, আর দাশুড়িয়া আসলে পরে ইনশাল্লাহ ফোন দিলে তো।
হ্যাঁ, দাশুড়িয়াটা দাশুড়িয়াটা মানে আমাদের একটা স্কোয়ার একটা পয়েন্ট জায়গা, মানে এই জায়গাটা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা
আর দাশুড়িয়া মোড় থেকে আমার বাসাতে আসতে পাঁচ টাকা গাড়ি ভাড়া লাগে।
আচ্ছা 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 ইনশাল্লাহ যারাই আসবেন ইনশাল্লাহ কথা বলে যোগাযোগ করে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলি যে আপনারা দাশুড়িয়া মোড়ে এসে আমাকে ফোন দিবেন, তাহলে আমি ওখান থেকে রিসিভ করে আমার বাসাতে নিয়ে আসবো।
আচ্ছা তো ভাই নতুন কালেকশনের কি খবর? আজকের প্রোগ্রামে কেমন গাভি দেখাতে পারবো?
আজকে সব রকমের কালেকশন আছে, আজকে ভ্যারাইটিস কিনা জানি না, এখন তো খালি নিজে তো ভালো ভালো বললে হবে না, এখন যদি দর্শক ভাইদের মনের ভাষা ভালো লাগে তাহলে ভালো।
একদম ভ্যারাইটিস। আচ্ছা সেটা ঠিক আছে ভাই। আচ্ছা তো জাত কি কি থাকতেছে?
আজকে জাত আছে আপনার বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, শাহিওয়াল আছে, গির আছে, আপনার মুন্ডি ব্রাহ্মাও আছে আজকে।
মুন্ডি বাহমাও হবে।
হ্যাঁ, মুন্ডি ব্রাহ্মাও আছে।
এতদিন তো দেখতাম শুধু বাহমা শিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে মুন্ডি ব্রাহ্মা আছে আজকে।
আচ্ছা বাহমা হবে তাও মুন্ডি, তাহলে তো মোটামুটি আজকেও বলা যায় ধামাকা স্পেশাল কালেকশন।
হ্যাঁ, আজকে ওই যে জন্য তো বললাম ধামাকা কিনা জানি না, তারপরেও চেষ্টা করি যে সবসময় ভালো জিনিস রাখার জন্য, কারণ আমি ছোট মানুষ, আমি চাই যে আমি সবার মানে আমার ওই যে আমি তো আগেও বলছিলাম একটা প্রতিবেদনে বলছিলাম যে আমি স্রোতের বিপরীতে হাঁটার চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা। আর বরাবরই দেখতাম ভাই, মানে অনেক প্রোগ্রামই করি প্রতিনিয়ত, ফিজিয়ান গাভিগুলা, জার্সি গাভিগুলা এগুলা বেশি আসে। তো আপনার যে কালেকশন টোটালি আনকমন, এই দিকে যাওয়ার কারণ কি?
আনকমন বলতে কি, ওই যে যদি কোনো দর্শক ভাই আমাকে বলে যে আমাকে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনবো, আমি সারাদিনে তাকে এক একশো দুইশো পিস কিনে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবল মিলানো সম্ভব।
আমি দুইশো পিস কিনে দিতে পারবো যদি সারাদিনে যদি আমার পিস পিস একটা মানুষ ঘুরে, আমি দুইশো পিস কিনে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা সম্ভব ভাই।
কিন্তু আর আমি যে কালেকশন গুলা করি, এই কালেকশন গুলা মানে আমি যেগুলা দেখাবো এর সেম কালেকশন মনে হয় শতকরা একটা আছে।
আচ্ছা সেটাই ভাই, কারণ আপনারা
হয়তো কি বলবো না যে এরকম কালেকশন কেউ দেখাইতে পারবে না, কেউ হয়তো আছে শতকরা একজনের কাছে।
আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা টোটালি একদম রেয়ার কালেকশন বলা যায়, কারণ এগুলা মানে মিলানোই টাফ অনেকটা।
জি জি, মিলানোটা বলতে কি এগুলা তো সবাই তো আর মিলায়ও না, সবাই এগুলা কালেকশন ই করতেও পারে না। মানে আমার এই কালেকশন গুলা করতে আমি জান প্রাণ দিয়ে কালেকশন করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সর্বস্ব দিয়ে আর কি।
সর্বোচ্চ দিয়ে কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা তো ভাই মানে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে সেল হয়ে যাচ্ছে গাবিগুলা?
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে কি এখন ওই যে আপনি বলতেছেন সেল হয়ে যায় কিসের জন্য, মানুষকে সৎ ব্যবহার করলে সৎ জিনিস দিতে পারলে দিতে পারলে এমনিতেই বেচা কেনাটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা দর্শক ভাইদের আরেকটা কথা বলবো যে আমাদের পাবনাতে আসতে অনেকে ভয় করে,
আচ্ছা আচ্ছা, জি ভাই, এই বিষয়টা ইদানিং
অনেকেই আছে যে ভয় করে যে আমি পাবনাতে যাব, গেলে যদি আমার টাকা পয়সা নিয়ে যাব, যদি আমাকে টাকা পয়সা দেওয়ার পরে যদি গরুটা না দেয় তাহলে আমি কি করব, ওখানে তো আমার কেউ নাই।
জি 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 আচ্ছা আচ্ছা জি জি স্বাভাবিক একটা ব্যাপার।
এরকম কিন্তু ভাবাটা স্বাভাবিক, কারণ ওই একজন একজনের বাড়ি সে এই এই সারা বাংলাদেশ থেকে মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে, খালি আমার মুখের কথার উপরে আসে।
জি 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 ভাই,
আমি তাদেরকে বলি কি জানেন, আপনারা সরজমিন আমার বাসাতে আসবেন, এখন কে কি করে ভাই জানি না, আমি এতটুকু সিওরিটি দিতে পারবো যদি আমার দ্বারাই যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় আপনাকে বলবে, আপনাকে বললেই হবে, আমার কাছে আসতে হবে না, আপনাকে বললেই হবে।
জি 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 ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। জি না ভাই, আমি আপনার প্রোগ্রামও মোটামুটি অনেক দিনই করতেছি, কোনো কমপ্লেন আজ অব্দি আসে নাই।
হ্যাঁ, আমার বাসাতে আসবে দশটা টাকাও নিয়ে আসতে হবে না, খালি খালি হাত পা নিয়ে আসবে পকেট খরচের। আমার বাসায় আসবে যে গরু পছন্দ করবে, আমার কথা কাজে মিল থাকলে পারে গরু গাড়ি আসবে, গাড়ি লোড দিব, লোড দিয়ে ব্যাংকের সামনে গাড়ি নিয়ে যাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে ব্যাংক থেকে আমাকে টাকা উঠাই দেবে, আমি বাসায় চলে আসবো, বা আমার এখান থেকে উনি বাসায় চলে যাবে।
সৎ নিয়তে ব্যবসা করার জন্য আসছেন, মানুষ ছোট হলে পরেও অনেকটুকু আগাই গেছেন অল্প দিনে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো সুমন ভাই, কথা আমরা বেশি আর না বাড়াই, যেহেতু প্রতিনিয়ত কালেকশন দেখে আগে কালেকশনটা দেখি, চলেন চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের ডাবল বডির গাভি দিয়ে শুরু করলাম, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
জি জি
আচ্ছা, প্রপার একদম লাল টকটকে টাইপের একটা কালার।
জি জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি এটা।
জাত কি এটার? জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি, চার দাঁত।
আচ্ছা, শরীরে তো কোনো ঘাটতি দেখতেছি না।
শরীরে কোনো রকম ঘাটতি নাই আল্লাহর রহমতে। দেখেন একদম হাত পাও মানে সব দিক দিয়ে একদম হুষ্টপুষ্ট গরু, একদম ডবল বডির গরু।
আচ্ছা, মুখেও বেশ রুচি,
এখন ভিডিওর মধ্যে কেরাম দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমি মনে করি যে সরজমিনে গরু যদি কোনো দর্শক ভাই আসে, টাকা পয়সার বিষয়টা পরের বিষয়, ওটা মানে গাড়ি গাভী দেখে কেউ অপছন্দ করে ঘুরে যেতে পারবে না।
গাভী দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। দাঁত বয়স কেমন চলে?
চার দাঁত এটার।
চার দাঁত।
জি, চার দাঁত।
এবার কয় নম্বর বাচ্চা দিল?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আপনি আপনি উলান পালানটা দেখেন, আল্লাহ দিলে মনে হচ্ছে এক ঢাকি উলানটা উলান পালান হয়েছে।
আচ্ছা মোটামুটি। আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখেন, আপনার বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে?
জি জি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে বেশি দিন না, আজকে এগারো দিন বাচ্চার বয়স।
এগারো দিন বাচ্চার বয়স।
এগারো দিন, রাত গেলে বারো দিন হবে।
আচ্ছা, নাভি এখনো মানে পরে নাই আর কি।
এই দেখেন, এই দেখেন এখনো এখনো নাভি পড়ে না, নাভি আছে এখনো।
আচ্ছা, এখনো শুকাই গেছে নাভি, দেখে বোঝা যাচ্ছে। তো এগারো দিনে দুধ কেমন টানতেছেন এটার থেকে?
জি জি, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার।
বাইশের গ্যারান্টি থাকবে জেনুইন।
জি জি, বাইশের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যে উলান পালান নিচে এটা আসলে সরাসরি না দেখলে বোঝা কঠিন।
এখন ভাই এগুলা দেখবেন না বেশি বেশি বড় উলান পালান কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়। ভিডিওতে করলাম না এক ঢাকি হবে, ঢাকির উপরে তুলে দিলে এক ঢাকি হবে।
আচ্ছা
যে আমি যে বাইশ লিটারের কথা বলতেছি, দুধটা কিন্তু আমার মুখ দিয়ে বের হবে না। দুধ কি আমার মুখ দিয়ে বের হবে?
জি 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 না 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 অবশ্যই সেটাই ভাই।
দুধটা কিন্তু ওই পালানের ভিতর থেকে বের হবে।
আর এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, আর দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুই সকালে আর বিকালে দুইবারে মিলে বাইশ লিটার হবে, একবারে হবে না কিন্তু।
আচ্ছা, এক টানে কেমন আসে?
এক টানে আপনি পাবেন পনেরো লিটার।
পনেরো লিটার এক টানে।
হ্যাঁ, এক টানে পাবেন, আর বিকালে পাবেন সাত।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ মিলাই মিলাই নিয়ে যাবে।
ওই আপনি দেখেন, আপনি পিছনেরটাও বের হয়েছে, সামনের দিক দিয়ে।
পিছনের উলানটা একদম ফুলে বের হইছে।
এই জন্যই তো বললাম ভাই, আমি তো মানে আমার তো মুখের মুখ দিয়ে তো আর দুধ বের হবে না, দুধ বের হবে গরু উলান দিয়ে।
হ্যাঁ সেটাই ভাই। আচ্ছা, তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, সম্মান নিয়ে আলোচনা বা কথা বলার জায়গাগুলো কি হবে?
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেবেন, গরুটা ডাবল বডির গরু, সাথে একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
আবার দেখবেন আপনার বাইশ লিটার দুধ আছে। আমি এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যে দাম চাইলাম, একদম বেশি চাই নাই।
আচ্ছা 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 অবশ্যই ভাই, এখন অনলাইন মানেই প্রতিযোগিতা, একটু বার্গেনিং দাম হয়ে গেলে পরে কিন্তু গাভী সেল হইতে চায় না।
আমার কথা কি জানেন, ওই ভালো জিনিস কিনতে হলে পারে কিন্তু টাকা একটু বেশি লাগে।
অবশ্যই ভাই, এটা ঠিক বলছেন, ভালো জিনিস।
আমি ওই যে মানুষের মতো আপনি ওই পনেরো লিটার দুধ দিচ্ছি নি ভাই, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি নি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রকম দিবও না। আমার কোনোদিন আমার বাপ জন্মেও আমি কোনোদিন চোখে দেখিনি এরকম।
আচ্ছা, তবে অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম ভাই, চলেন পরবর্তীটা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী আর একদম প্রপার শরীর একটা।
জি জি,
আচ্ছা, একদম টকটকে একটা কালার ভাই, এটার জাত কি?
এগুলা বাঘাবাড়ি জার্সি, এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি না?
জি জি, বাঘাবাড়ি জার্সি এটা একদম হুষ্টপুষ্ট।
আচ্ছা মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট ডাবল বডি।
মানে দেখেন আমি ভিডিও থেকে, মানে আমি মনে করি কি ভিডিও থেকেও হাজার গুণে ভালো গরুটা।
আচ্ছা, বাস্তবে দেখলে তবে আরো ভালো বুঝতে পারবে।
বাস্তবে দেখেন মাথাটা দেখেন কত সুন্দর ছোট, কান দুইটা দেখেন কত সুন্দর ছোট, মাথাটা দেখেন কত, মানে এখন নিজের জিনিস কি বলবো এখন, মানে ভালো জিনিসের প্রশংসা করলে পারবে না, প্রশংসা করে শেষ করা যায় না, করতে না চাইলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, করতে না চাইলেও হয়ে যায় আর কি।
তারপরও এটা দুইটা দাঁত কেবল, হ্যাঁ কেবল দুইটা দাঁত মাত্র।
আর দাঁত বয়স কেমন এটা? দুই দাঁত, একদম ইয়াং একটা গাভী না?
একটা ইয়াং প্রথম বাচ্চা দিবে। এবার আপনি দেখেন বান, হ্যাঁ বানগুলা দেখলেই বুঝতে পারবেন যে প্রথম বিয়ানের গরু না দ্বিতীয় বিয়ানের গরু।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলোর বাট দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়। আচ্ছা, সময় সময় কেমন আছে এখন?
আপনি দেখেন এটা আপনার বিশ বাইশ দিন সময় আছে এখনো।
আচ্ছা, উলানে যে কেবল ভাঁজ হয়ে হয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ হয়ে রয়েছে এখনো, এটা পুরাটা ভরে ভরট হয়ে যাবে এটা।
একদম ফুল ওই আগেরটার মতো বের হবে না?
জি জি, হ্যাঁ পুরাটা ভরট হয়ে যাবে এটা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখেন আমি হাঁটাই হাঁটাই চলা একটু দেখাই দেন দর্শক ভাইদের, যে আল্লাহ দিলে কোনো দিক দিয়ে কমতি না, একদম চুল পরিমাণও গাভীটার মধ্যে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যতটুকু দেখানো সম্ভব হয় ভিডিওর মধ্যে অবশ্যই আমরা ততটুকুই দেখাই দিব, আর বাকিটা তো ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই ভিডিও কলে বলেন সরজমিনে বলেন, যেভাবে দেখতে চায় উল্টায় পাল্টায় যেভাবে চান সেভাবে দেখাই দিতে পারবো।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা দেখে শুনে নিতে পারবে। দাম কেমন নির্ধারণ করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
জিনিস যেটা যেমন সেটা তো সেমনই হবে।
হ্যাঁ, ওই যে এই জন্যই তো বললাম আমার তো জিনিস ভালো জিনিস কিন্তু টাকা দিয়েই কিনতে হয়।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা প্রথম বিয়ানের একটা গরু দুধ বাচ্চা দিবে, কিভাবে দুধের গ্যারান্টি দেবো? এটা এখন আইডিয়া দিলে পারো এটা খারাপ হবে, তারপরেও আশা করা যায় বিশ প্লাস থাকবে।
আইডিয়া তো দিতে পারবেন। আচ্ছা, সেটাও বিশের উপরে যাবে প্রথম রাউন্ডে।
হ্যাঁ বিশ প্লাস থাকবে, মানে আমি আশা দিতেছি, আমি কিন্তু গ্যারান্টিও দিতেছি না মানুষকে ভরসাও দিতেছি না, মানে আমার নিজ থেকে আমি বলতেছি এটা যে এতটুকু হ্যাঁ হ্যাঁ এটা থাক থাকতে পারে, এটা তাদের নিজ তাদের নিজ আইডিয়াতে কিনতে পারবে।
মাশাআল্লাহ, যে বডিটা সেটাই ভাই, জাস্ট আইডিয়াটা আপনি দিলেন, আপনার বেসিক আইডিয়া। আচ্ছা, আর সবাই যারা কিনবে তাদের আইডিয়া মতোই। চলুন পরবর্তীটা দেখে।
আচ্ছা ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি, প্রপার বিস্কুট কালার, এটাও
জি জি হ্যাঁ হ্যাঁ এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি এটাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা, সংগ্রহগুলা কোথার থেকে হচ্ছে এগুলা?
এইগুলা আমার বেশিরভাগ কালেকশন আসে বর্ডার থেকে, আর আর বাদ বাকি কালেকশন আছে গ্রামগঞ্জ থেকে।
আচ্ছা, গ্রামগঞ্জ থেকে আর বর্ডার এলাকা থেকে।
হ্যাঁ বর্ডার এলাকা থেকে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটার এখনো দাঁতই হয় না, এটার এখন অদাঁতের একটা গাভী।
অদাঁতের একটা গাভী। আচ্ছা, এখন কি অবস্থা?
এটার বাচ্চা আছে সাথে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা এটার সাথে।
জি জি ওইটার সাথে ষাঁড় বাচ্চা, এটার সাথে। জি জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে আর বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে, জার্সি বাচ্চাই হয়েছে।
জার্সি হবে। আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চার বয়স আজকে তেরো দিন, আজকে তেরো চোদ্দ দিন, রাত গেলে চোদ্দ দিন হবে।
তাহলে তো মোটামুটি দুধ ক্লিয়ারের মতো আর কি।
হ্যাঁ মোটামুটি ক্লিয়ার চলে আসছে।
কেমন টানতেছেন এখন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আঠারো প্লাস আছে, আঠারো গ্যারান্টি থাকবে, আঠারো জেনুইন গ্যারান্টি থাকবে।
আঠারো জেনুইন গ্যারান্টি হবে, কিন্তু আসলে পরে একদম মিলে যায়,
আসার পরে আমার বাসায় এসে দেখবেন এক লিটার আর বেশি হবে, কম হবে না, কম হবে না।
কম হবে না। আচ্ছা, একদম সলিড ভাই, সঠিক তথ্য দিয়ে এভাবে ব্যবসা করে গেলে পরে ইনশাল্লাহ প্রতিনিয়ত রিপিট কাস্টমার গুলা কিন্তু পাওয়া যায়।
ওই যে আমার, আমি বললাম না আমি ছোট মানুষ, আমি কিন্তু এই যে বললাম না আল্লাহর রহমতে কার কিরকম বেচা কেনা হয় জানি না, হয়তো কি কেউ না জানলেও কিন্তু আপনারা যে ইউটিউবার, আপনারা কিন্তু আমার খামারে আসেন, প্রতিনিয়ত ভিডিও করেন, আপনারা জানেন যে আমার বেচা কেনাটা কিরকম।
আচ্ছা আচ্ছা, না প্রতিনিয়ত আপডেট কালেকশন দেখি। আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিস।
আর যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা জানে আমার কালেকশন প্রতিনিয়ত কোন কোন কালেকশন দেখায়, আমি আগের কালেকশন পরবর্তীতে দেখাই না কিরকম, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, ভালো জিনিস আর ভালো ব্যবহার, এই দুইটা একসাথে যখন হয়ে যায় তখন গাভীও অটোমেটিক সেল হয়ে যায়, কোনো পুরাতন গাভী দেখানোও লাগে না।
এইটাই পুরাতন গাবি দেখানো লাগে না। আর আমার এক প্রোগ্রামের গরু আরেক প্রোগ্রাম পর্যন্ত থাকেই না।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ। আর প্রত্যেকটাতে তো সম্মানের জায়গা।
জি জি হালকা সম্মানই করতে পারবো।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
হ্যাঁ জি
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি একদম ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়,
জি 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 ওই যে বললাম না, এটাই হচ্ছে এখানে সে ব্রাহ্মা মুন্ডি এটা।
বাহমা মুন্ডি, মাশাআল্লাহ।
জি জি আপনি দেখেন নাভি কম্বল সব দিক দিয়ে আল্লাহর মধ্যে সবকিছু আছে এটার মধ্যে।
আচ্ছা দেখি ভাই, বাচ্চাটা সরাই দেন। এই যে নাভি নিচে আর কম্বল, সিংহের তো কোনো অস্তিত্ব নাই।
হ্যাঁ হ্যাঁ সিংহের তো কোনো অস্তিত্ব নাই, সবকিছু দেখাই দেন দর্শক ভাইদের, দেন উলান পালানো দেখা যাচ্ছে, আপনার গাভীটা পুরা বডিটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখন কি বলবো, এখন নিজে ভিডিওর মধ্যে এখন কিরকম দেখা যাচ্ছে, দেন আমি উলান, আমি কম্বলটা দেখেন লাইট দেখাই দিচ্ছি, দেখেন মনে হচ্ছে কত সুন্দর কম্বল।
মাশাআল্লাহ
দেখেন আমি কম্বলটা কিন্তু দেখেন লাড়তেছি, দেখছেন?
মাশাআল্লাহ। আর মাথার উপরে যে মুন্ডি, মুন্ডির যে ব্যাপারটা,
হ্যাঁ দেখেন, হ্যাঁ মুন্ডিটাও দেখেন আমি লাড়ি দেখাই দিচ্ছি এবার দর্শক দর্শক ভাইদের দেখেন মুন্ডিটাও লাড়ি দেখাই দিচ্ছি, যেমন সিংহের কোনো অস্তিত্ব নাই এটার মধ্যে।
আচ্ছা কোনো অস্তিত্ব নাই সিংহের না, একদম ঝুটিয়ালা বাহমা মুন্ডি না, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ঝুটিয়ালা বাহামা মুন্ডি।
দাঁত বয়স কেমন চলে?
জি জি এটার আপনার দুই দাঁত।
দুই দাঁতের, তাহলে তো কেবল শুরু, ইয়াং একদম।
জি জি দুই দাঁত, কেবল ইয়াং গাবি একটা প্রথম বাচ্চা দিছে এবার।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি জি প্রথম বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা পড়ছে ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা। এই দেখেন আপনি বানগুলা দেখেন, আমি দর্শক ভাইদের টাইনিও দেখাই দিচ্ছি গরুটা শান্ত, কত সুন্দর শান্ত গরু।
আচ্ছা
এই দেখেন এক নড়াচড়া তো করবে না, এটা প্রথম বিয়ানের গরু তো একটু সুরসুরি আছে বানের মধ্যে।
আচ্ছা, মানে একটুক নড়াচড়া নাই না? আচ্ছা, মানে পানানো হয় নাই এখনো যদিও,
হ্যাঁ হ্যাঁ হালকা সুরসুরি আছে। আর দেখেন আমি টানি দেখাই দিচ্ছি, দেখেন চারটা বান, আমি দেখেন মানে সুরসুরি আছে তো, হ্যাঁ একদম ক্লিয়ার হান্ড্রেড পার্সেন্ট একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার, ধারবাট ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন আমি একটা একটা করে দেখালাম এক নাম্বারে, দেখেন আরেকটা দেখাই দিলাম, তারপরও কারণ দর্শক ভাইদের ভালো করে সবকিছু দেখাই দেন, দর্শক ভাইদের জানে কোনো কিছুতে ত্রুটি না থাকে, কেউ জানে মানে রিপোর্ট ব্যাক রিপোর্ট জানে না দিতে পারে যে ওর।
হ্যাঁ সেটাই ভাই। না, চারটা বাটি একদম ক্লিয়ার আছে, দেখছি ইনশাল্লাহ যারা কিনবে ভিডিও কলে বারবার দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটার বাচ্চাটার বয়স কেমন চলে?
জি জি। বাচ্চাটার বয়স আজকে চার দিন, বাচ্চার বয়স আজকে।
চার দিন, তাহলে তো কেবল দুধ ক্লিয়ার হচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার হচ্ছে। এটা ধরেন আপনার তেরো চোদ্দ চলে আসে অলরেডি চার দিনে, আশা করা যায় পনেরো ষোলো দুধ আসবে।
আচ্ছা আচ্ছা,
যদি এখন ধরেন কোনো দর্শক ভাই যদি আমার থেকে চার দিন না দুই দুই দিন পরে নিলে পারে আমি পনেরো ষোলো লিটার গ্যারান্টি দিতে পারবো।
একদম জেনুইন একটা বুঝ দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, বুঝ দিতে পারবো আমি।
আচ্ছা, তো এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানা পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার, একদম বাহমা মুন্ডি না?
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো জাত উন্নয়নের জন্য যা বীজ দিবে তাই পারফেক্ট।
হ্যাঁ, এইগুলার মধ্যে তো সেটাই যে এগুলো আপনার এগুলার কাজই হলো, কারণ যেটার মধ্যে থেকে যেটা দিবে সেটাই পাবে। যদি মনে করে যে আমি এটার মধ্যে হা বা এই দিব, জার্সি দিব, জার্সি পাবে। যদি মনে করে যে আমি যদি মানে জার্সি দিলে পারে জার্সি ক্রস আসবে এটা, কিন্তু এগুলোর মধ্যে শাহিওয়াল, গির, হরিয়ানা এগুলো আপনার বেশি পাবে, বেশি বের বের হবে, ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো হবে আর কি। আচ্ছা, তো ইনশাল্লাহ যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছে তারা দেখলে পরে ইনশাল্লাহ বুঝতে পারবে। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে চল।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লাল টকটকে ছাপ আর একদম ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল জাতের, পাকিস্তানি শাহিওয়ালের।
জাত হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, মাশাআল্লাহ বডি যেরকম চোখে লাগার মতো, বাটও কিন্তু ভাই চোখে লাগার মতো।
জি জি, পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, দুইটাই মানে গাবিও যেরকম ডবল বডির গরু, বাচ্চাটা আপনার দেখেন বাটগুলা ডবল বডিরই, ডবল বডি ধরা চলে মনে করবেন।
আচ্ছা, বা বাটও ডাবল বডি। দাঁত বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার চার দাঁত। জি জি, চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, চার দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা। ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
জি জি, আপনার দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না?
জি জি, ষাঁড় বাচ্চা।
কি জাতের ষাঁড় বাচ্চা পাইছে এটা ভাই?
হ্যাঁ, ষাঁড় বাচ্চাটা হয়েছে দেখেন ব্রাহ্মা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাহমা ষাঁড় না?
জি জি, দেখেন আপনার কম্বলটা দেখেন, চুটটা দেখেন, চুটটা মনে হচ্ছে এখনই ঢলি পড়েছে।
আচ্ছা, কম্বল। আচ্ছা, তো ভাই এই বাচ্চাটার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে দেখেন বেশি না, বাচ্চার ওই দেখেন নাভি পড়ে না এখনো। বাচ্চার বয়স আজকে সাত দিন, রাত গেলে আট দিন হবে, আট দিন হবে।
আচ্ছা, রাত পোহাইলে আট দিন হবে। আচ্ছা, তো কেমন টানতেছেন এই আট দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চাতে?
আমি তো সায়ল গরুর দুধের গ্যারান্টি দেই না, এই গরুটার দুধ যদি নিতে হয়, দুধ নিতে হলে আমার বাসাতে আমি দাওয়াত দিলাম এই গরুটার দুধ দেখার জন্য।
নিজে দহন করে আইডিয়া দেখবে।
হ্যাঁ, নিজে দুধ দহন করে আইডিয়া করবে এটার।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
মানে আমি এই গরুটার দুধের জন্য আমি দাওয়াত দিলাম যে বাসাতে এসে আমার বাসায় এসে দুধ দহন নিজে দহন করবে, নিজে দেখি শুনে নিয়ে যাবে।
আচ্ছা, তাতে তাতে একটু আইডিয়াও দিয়ে দিবেন না কিরকম হবে?
না, আমি আইডিয়াটাও দেবো না, এই যে বললাম তোমার বাসায় দাওয়াত দিলাম কিসের জন্য, তাহলে যদি আইডিয়াই দিয়ে দিই তাহলে তো দাওয়াত দেওয়ার মজা ফুরিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ একদম খুবই ডিলে ডালে একটা চমৎকার একটা গাভী বলা যায়।
জি জি,
আচ্ছা, আর যে উলান পালানের ভরটন নিয়ে রয়েছে, এটা তো আরো দুধ মানে এখন যেটা পাচ্ছেন এর থেকেও তার একটু মনে হয়।
এখনো বাচ্চাটাকেও ছোট না, বাচ্চাটা যখন আরো ধরেন পনেরো দিন ষোলো দিন বাচ্চার বয়স হবে তখন ধরেন এটার আরো দুধ বাড়বে এগুলার।
আচ্ছা আচ্ছা, বাড়বে।
এজন্যই এজন্যই তো বলতেছি মানুষ যে খালি কয় যে সায়াল গরুর দুধ হয় না, সায়াল গরুর দুধ হয় না, এজন্যই বললাম যে সেই গরুটার দুধের জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমার বাড়িতে, দুধ হয় কে দুধ আছে কি না আছে দর্শক ভাইদের এসে দেখি যাক যে কি দুধ আছে কি নাই।
আচ্ছা, দুধ হয় কি না হয় এসে দেখে যাক। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর সম্মানিত প্রত্যেকটাতেই হবে।
হালকা সম্মানী করতে পারবো, আহামরি কিছু না।
আচ্ছা
আপনি দেখেন গরুটার দিকে তাকায় দেখেন, বাচ্চাটার দিকে তাকায় দেখেন, মানে সব মিলাক দর্শক ভাইরা যে আমি দাম বেশি চাইতে, এবার এখান থেকে আবার হালকা সম্মানী করতে পারবো দাম দর।
আচ্ছা, সব মিলায় আচ্ছা সেটাই ভাই, খুব বেশি আহামরি জায়গা না।
না, আহামরি জায়গা নাই।
চলুন পরবর্তীটা দেখ।
আচ্ছা ঠিক আছে।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও মোটামুটি অনেক বড় সড়ো বডি ভাই, একদম লাল টকটকে কালার।
জি জি, এটা এটাও ডাবল বডির গরু,
আচ্ছা, মাথার দিকে একটু মনে হয় উল্টানো উল্টানো লাগে।
এটা গির জাতের গাভী একটা।
এটা গির।
জি জি, গির জাতের গাভী।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম সুটম দিয়ে এই পর্যন্ত যে কয়েকটা গাভী দেখাচ্ছি কোনোটারই শরীরে ভাঙা বা এরকম কোনো ব্যাপার পাই নাই।
বললাম না আজকে যে কালেকশন আজকে মানে চমক, মাথা নষ্ট করা কালেকশন আজকে।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটারও দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দুই দাঁত, দুই দাঁত দেখলাম একটা খিল উঠেছে কেবল।
আচ্ছা আচ্ছা, খিল কেবল উঠছে।
জি জি, প্রথম বাচ্চা দিয়েছে এবার,
আচ্ছা, কম্বল টম্বল মিলায়ে এবার প্রথম রাউন্ড না সেকেন্ড? প্রথম।
প্রথম রাউন্ডের বাচ্চা হয়েছে।
সান্না বকন এটা ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে। জি জি, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন চলে বাচ্চাটার?
হ্যাঁ, বাচ্চা দেখেন এখনো দেন শুকনা নাভি, এখনো নাভিটা এখনো পুরোপুরি পরে নাই, নাভিটা শুকাই গেছে।
আচ্ছা, কম্বল টম্বল
নাভিটা বাচ্চার বয়স আজকে নয় দিন বাচ্চার বয়স।
বাচ্চার কিন্তু ভাই নাভি কম্বল চোখে লাগার মতো।
হ্যাঁ, বাচ্চারা যে করলাম দেন চুটটা দেখেন ঢলি পড়েছে। এখন এইগুলাই ধরেন অনেকে বলতেছে ব্রাহ্মাবাদ বলতেছে এগুলা, এগুলাই ধরেন ওই যে যখন বড় হবে তখন ছয় মাস সাত মাস বাচ্চাটার বয়স হবে, তখন এগুলাই ব্রাহ্মা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই। তো আসলে যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা ভালোভাবে বুঝতে পারবে।
জি জি, ব্রাহ্মা হবে, কিন্তু দেখেন আবার এটা কিন্তু গির বাচ্চাই হয়েছে।
তো আচ্ছা আচ্ছা, মানে মাথাটা
চুট না, হ্যাঁ মাথাটা কিন্তু আবার গিরের মাথা পাইছে আবার এটা।
আচ্ছা আচ্ছা, মানে ক্রস আছে তো হালকা, তার জন্য সবকিছু মিলাই।
জি জি, সবকিছু মিলাই।
তো এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটারের জেনুইন গ্যারান্টি একদম আসবে, একদম মিলাই নিতে পারবে।
জি জি, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, গির গরুর কতটুকু দুধ হয় দর্শক ভাইরা জানে। এখন দর্শক ভাইদের
না ভাই, অনেক বড় বড় গির আছে যেগুলো তো অনেক দুধের গাভী।
হ্যাঁ দুধের গির গরুর আপনি আমি আমি তিরিশ লিটার পর্যন্ত গির গরুর দুধ দেখেছি আমি।
আচ্ছা, নিজে দেখছেন।
হ্যাঁ নিজে দেখেছি আমি। হয়তো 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 মন্তব্য মনে করতে পারে যে মুখ গল্প করতেছি, মুখ গল্প না, সেই ইন্ডিয়াতে যে চ্যানেলগুলো আছে ওই চ্যানেলগুলোতে ভিডিওতে ভিডিওতে দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, এটাই ফাইনাল।
জি জি, হ্যাঁ এটাই ফাইনাল।
সম্মানী বা আলোচনা হবে।
হালকা কিছু সম্মানই করতে পারবো।
সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা ডাবল বডি ধরতে পারতেছি না।
না এটা আপনার একটু মানে মাঝারো সাইজের এটা।
আচ্ছা, একটু মাঝারি টাইপের বডি একদম, তবে মাঝারি বডি হলেও শরীরে ঘাটতি নাই।
জি জি, হ্যাঁ শরীরে ঘাটতি না, ঘাটতি গরুটা খুব বাচ্চা মানে গিরটা খুব ভুষ্ট পুষ্ট একটা গির হয়েছে।
আচ্ছা, এটার জাতও গির না?
হ্যাঁ এটাও গির,
আচ্ছা, এই যে পেটের নিচ দিয়ে কিন্তু হালকা সাদার ছাপ আছে হালকা।
হালকা একটু ধরেন ওই এক এক পার্সেন্ট গিরের খরচ আছে, এরকম থাকতে পারে, এটা বেশি হয় না।
আচ্ছা, আর এরকম তো থাকেই ভাই।
এটা এটার কোনো দাঁত হয় নাই, অদাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা? অদাঁত, অদাঁতের গাভী।
জি জি, অদাঁতের গাভ।
আচ্ছা মাশাআল্লাহ, একদম তাকানো মাকানো অন্যরকম।
আপনি দেখেন তাকানো দেখলে মানুষের মন ভরে যাবে। কান দুইটা দেখেন কত সুন্দর, মাথাটা দেখেন, চোট নাভি কম্বল, আপনার উলান, হ্যাঁ মন ভরা জিনিস এগুলা।
আর এগুলো হচ্ছে মন ভরা জিনিসই।
আপনি এগুলা দেখবেন আপনার কত সুন্দর, মানে এগুলা শৌখিন কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা, যারা কেনে তারা ওই শৌখিন মানুষজন এগুলা কেনে, মনের আত্মতৃপ্তির জন্য কেনে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার এখনো এক মাস সময় আছে।
আচ্ছা, তো সময় কেমন আছে এটার এখন? এখনো এক মাস, তাহলে তো কেবল রস নামা শুরু হচ্ছে বলা যায়।
জি জি, এক মাস সময় আছে। এখন কেবল রস নামা শুরু হয়েছে, এখনো তো কিছুই নামে নাই, এখনো অনেক উলান পালান নামবে এটার।
আচ্ছা, তো আচ্ছা, যেহেতু সময় এখনো আছে সেই হিসাবে কিন্তু রেডির এক দাম আর রেডি ছাড়া আর এক দাম, তো এই অবস্থায় তো অনেকটা সাশ্রয় দেওয়া যাবে মনে হয়।
জি জি, জি জি, এটা এখন যদি নেয় কোনো দর্শক ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর হাজার পড়বে।
জি জি,
আর যদি একদম রেডির মুহূর্তে যাওয়া যায় তখন কিরকম দামে হবে?
ও সেটা যখন রেডি হবে তখনকার তখন হবে।
তাও কতটুকু ফারাক হবে ভাই যদি?
তাও এটা যদি খালি যদি রেডি না, এটা বাচ্চা দিলে পারে এটাই আমার থেকে কিনতে হবে। আমি দাম আমি যাবো দুই লাখ টাকা, আমি দুই লাখ চাবো এটা যদি কোনো বাচ্চা দেয়।
আচ্ছা, আপনি দুই লক্ষ টাকা চাবেন, সেটাই তো প্রেগনেন্ট অবস্থায় কিনলে এই জিনিসটা অন্তত সুবিধা যে অনেকটা সাশ্রয়ে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয় পাওয়া যায়, যে কোনো গাভী প্রেগনেন্ট অবস্থাতে কিনলে একটু কমে কিনা যায়।
আচ্ছা, তো এরপরেও তো সম্মানে মনে হয় হবে।
হ্যাঁ, হালকা সম্মানী করতে পারবো।
আচ্ছা, তো সুমন ভাই গাভী আমরা আপাতত এই সাতটাই দেখাই দিই, আর কি দেখাবেন?
জি জি, না আজকে সাতটায় দেখাবো না, গাভী আছে এখন আর এগুলা সাতটা, এখন এই সাতটায় দেখাবো আজকে।
এরকম দেখাইতে লাগলে তো আরো মনে হয় দেখানো লাগবে। ভিডিও কলে তো ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
এখন ভিডিও দেখেন অলরেডি, এখন যদি দেখাইতে যাই ভিডিও অলরেডি এক এক ঘন্টা হয়ে যাবেন, কিন্তু অত ভিডিও তো দর্শক ভাইরা তো দেখে না, এখন অল্প।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন অল্প শর্ট হলে পরে মানুষজন ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই অল্প আজকে যেগুলো আছে সেগুলাই দেখেন, পরবর্তীতে আবার গত সপ্তাহে দেখাবো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সবকিছু এটাতেই আছে, যে কোনো সময় সব যোগাযোগ করতে পারবে আমার সঙ্গে।
যে কোনো সময় ফোন দিলেই তো। আচ্ছা, তো একদম পরিশেষে সবার উদ্দেশ্যে ধরা খাওয়ার জায়গাগুলা মিলায়ে কিভাবে মানুষ সতর্ক হবে, কোন দিক খেয়াল রেখে গাভী কিনা উচিত সবার, সব মিলায়ে যদি কোনো পরামর্শ।
এখন এখন ভাই দর্শক ভাইদের, দর্শক ভাইরা এখন কি বলবো, এখন দর্শক ভাইরা এমন এমন কাজ করে আমার নিজেরই মনে চায় কি যে অমুক জায়গায় যায় গরু কিনেন অমুক জায়গায় তাহলে গা ভালো হবে, এইভাবে বলতে পারলে গা হয়।
আচ্ছা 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 আচ্ছা, কেন এভাবে কি, এটা কেন মনে হয়?
এখন কেন মনে হয় যে অনেকেই ফোন দিয়ে জানে না, কাঁদে আমার কাছে ফোন দিয়ে, এমনও মানুষ আছে ভাই কি বলবো, কাঁদে ফোন দিয়ে যে ভাই আমার থেকে থেকে গরু কিনেছি, আমার কারণ নাম বলবো না, যে অমুকের থেকে কিনেছি অমুকের থেকে কিনেছি, যে ওরা বলে যে ভাই আমি আজ যাইতে পারি নাই, তা আমি বলি কি আসতে পারেন না তো গরু কিনেছেন কেন?
আচ্ছা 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 ভাই, আসলে এই সুযোগটা অনেক ব্যবসায়ী মানে এই সুযোগটা কাজে লাগায়, নিজের আখের চিন্তা করে তো।
হ্যাঁ, যদি আমি মনে করি কি যদি আসতে না পারেন, যদি আসতে না পারেন তাহলে প্রেগনেন্ট গরু কিনেন, দুধ আলা দুধ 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 আলা গরু কিনেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে অন্তত ধরা খাওয়াটা একটু কমে যাবে।
হ্যাঁ, তাহলে মনে করেন নিজের নসিব হিসাবে নিতে পারবেন।
আচ্ছা, তো সুমন ভাই আর কথা বাড়াবো না।
আর যদি আর যদি আসতে নাই পারেন, আর এই যে অনেকেই বলে যে ভাই যে না আমার পাঁচ হাজার দেন দশ হাজার দেন, এরকম হবে না। আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, পাবনা জেলা যেখান থেকে গরু কিনবেন সেখান থেকে গরু পাবেন। আর যেখান থেকে গরু কেনেন, আর একটা কথা বলি, আপনার খামারই দেখে গরু কেনার চেষ্টা করেন।
আচ্ছা, টাকা।
আর যার খামার নাই কিছু নাই তার থেকে গরু কিনবেন, সে তো চাবে যে আমি একবারে খাই লিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার খামার, যার যে যে সিটার বাটপার সে তো বলবে যে আমি একবারে খাই লিব।
আচ্ছা, আর প্রতিনিয়ত প্রতিনিয়ত কাদের অ্যাড গুলো আসে, কারা রেগুলার অ্যাক্টিভ, কাদের নিত্য নতুন কালেকশন, এই জিনিসগুলা খেয়াল রেখে গাভী কিনলে কিন্তু ভাই।
আর যার খামার আছে, হ্যাঁ হ্যাঁ, এই যেরকম আমার একটা জিনিস দেখবেন, আমার কিন্তু প্রত্যেকটা চ্যানেলেই ভিডিও আছে। যদি আমার খামার না থাকতো, গরু না থাকতো, তাহলে হয়তো কি ওই এক টানি নিয়ে আসতাম, ওক টানি নিয়ে আসতাম, হয়তো সপ্তাহে একটা প্রোগ্রাম হইতো আমার।
জি জি আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আর আমার আমার সপ্তাহে চারটি পাঁচটা তিনটি চারটি প্রোগ্রাম হচ্ছেই হচ্ছেই প্রোগ্রাম আছেই।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ। আচ্ছা, তো এই জিনিসগুলা বুঝে শুনে কালেকশন করলে ইনশাল্লাহ ঠকার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা যেখান থেকে কিনো।
তো সুমন ভাই আজকের মতো আমরা বিদায় নেই, আবার নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।